আসসালামু আলাইকুম। চলে আসলাম আজ আবার সেই পদ্মবিলে। আজকে আমরা তিনজন এসেছি, আর আমরা আসার আগে দেখতেছি অনেকে আছে এখানে মাছ ধরতেছে। একটা পিচ্চি আছে, আর ওদিকে দুটা ছেলে আছে, এদিকে আবার একটা লোক আছে। তো দেখি আজকে আমরা কয়টা মাছ পাই। আজকে আজকে যে গরিবরা হাজির হয়ে গেছে,
আরে আমার কুটুম হয়েছে। ওরে চোদ, এই যে মালে খালুমি করে চলে যাইবি
বাহ বাহ বাহ। এই যে ভাইপো, কালকেও যা করেছে আজকেও তাই করছো।
না নিয়ে আসিনি।
কালকেও মাছ ধরেছে দুই কেজি বেশি, আজকেও তাই হবে।
কি দিচ্ছে ভালো মাছ ধরতে পারে, মাছ ধরতে পারে সব তাই ওর ফার্স্ট।
ও নাকি স্টুডেন্ট খুব ভালো শুনলাম। হ্যাঁ, এই যে এই এই ভাইয়ের কাছে দেবেন দেবেন তুই ফেলাইছিস, ধর তোর ভিডিও করবো আমি। দেখি মাছটা দেখা একটু। আরে এই পিসি খুব খারাপ, কালকেও এরম করেছে, ও মাছ তুলে যায় আর আমি একটু ভিডিও করতে পারিনি।
এসব মনে হচ্ছে
এরা দু পাশে দুইজন পন্ডিত লেগেছে, আর মাঝখানতে মাছ চলছে। ভাগ্য ভাগ্য না, ও ভালো মানুষ, আর এই দুটো কি ভালো মানুষ নাকি? গিয়ে মাছ হয়। কালকে সে পিচ্ছি মেয়েটা কই,
কার হয়েছে কাটা ভাই
ভাই পাড়াটা পেয়ে গিয়েছে। আমি বললাম যে ও সাদা মনে কাদা নেই, মাছ ওই পাবে।
আপনার এই মুখির জন্য আর মাছ হচ্ছে না কেন?
আমার মুখ ভাই খারাপই।
খালি খারাপ
তোদেরটা মাছ তো হওয়া দূরের কথা ভাই, ঠুকাচ্ছেও না তোদের।
ভাই, পাইছি তো একটা, পাইনি তা তো না।
কখন পাইছিস?
জিজ্ঞেস করেন ওর কাছে।
হ্যাঁ কি আমি দেখিনি তো। কি
গ্যাজেট মতো
আল্লাহ, হ্যাঁ টান দে, হ্যাঁ তোল, ঠিক আছে।
বিশ্বাস সহ্য হইল না ভাই,
যার হওয়ার তার এমনিই হবে। সে ওই দেখ, ওই দেখ, ওখানে দিলে হবে না।
হতেই পারে।
দেখছি কেমনটা লাগে।
বড়শি তো ওরই, আমার নাকি এটা?
<laughs> আল্লাহ, ওই ভাইপো মাঝখান দিয়ে চারটে মনে হয় না, চার দেন তিনটে মাছ পেয়ে গেছে। ওই অনেক গেছে, ওই ওই ফাতারি নেই।
শিয়াল আমার অন্য দেখি
ও এসে মাছ ধরতেও তাকাচ্ছে এমনি এমনি।
বাজেন আমার প্যাকেট লোড হয়ে গেছে।
আলহামদুলিল্লাহ। আল্লাহ ভাই রে ভাই,
ভালো করে বাঁধিয়ে নিয়ে শালা ভালো,
একটা মাছ পাইছিলাম রে, অনেকক্ষণ আধা ঘন্টা দাঁড়িয়ে থেকে থেকে একটা মাছ পাইছিলাম, মাছটা বের হয়ে গেল।
শালা ভালো করে বাঁধিয়ে নি, মাছ আইছে ভালো করে ও বাঁধিয়ে নি, বাঁধলে ছুটতো না। না বাদ
না না না, ঠিক আছে তোমার নাকি, ঠিক আছে ঠিক আছে। এখন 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 না, পাগল নাকি তুই?
পান খাইলো তো।
তট। এই যে দুজনে মিলে তুলেছি।
আস্তে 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 দোস্ত, আস্তে আস্তে আস্তে।
এই দুজনে মিলে তুলেছি।
ছোট বড়শিটা হইলে যা হবে, নগদে মাছ উঠবে ছোট বড়শিতে।
এই বসে রে তো স্রোরা।
এই দেখ, এটা তুই দেখ, এর মুখ দেখ আর বড়শি দেখ তো গেলবে কেমনে।
হুম ঠিকই আছে। তাই এই মাছ তো তুই ধরলি না, মাছ আমি ধরলাম।
বলছে গেলবো তো গেলার মতো ক্ষমতা নেই এই বড়শি।
পাইছি ভাই, মাছ পড়ে গিয়েছে, মাছ উঠে পড়ে গিয়েছে। এই আসবো তোর কাছে? হ্যাঁ আমি বল, করেছিস কি ভাইপো, তুই করেছিস কি? মাছ তো তুই পাইছিস। এখানে তো মাছ মনে হয় প্রায় দেড় কেজি হয়ে যাবে রে। তুই এখনো মাছ ধরছিস কেন? যা, দেড় কেজি মাছ হবে তোর তোর এই প্যাকেটে।
টুক আছে।
আরে না, অনেক ঠিক আছে, বাতাস আমার মনে হচ্ছে।
স্যার ফল
ভাই চ যাই।
চলেন যাস। এটা মাছ না ধরলে তো একটা মান সম্মান থাকবে না আপনাকে।
মাছ তো অনেকগুলো পেয়েছে, এই যে পিচ্ছি পেয়েছে কতগুলো, প্রায় দেড় কেজি। আমরা পাইছি দুটো, তো পেয়েছি কটা?
দুটো ভাই এর মধ্যে
তুই দুটো, চারটে। তাহলে এবার চারটে হয়ে গেছ। চ যাই। সাথে এটা মাছ তুলতে পারবি না লাস্টে?
আমি তো আমি পাইছি তিনটে না, ওর একটা দিয়ে দিয়েছি,
হুম,
আবার এই দুটো ওর দিয়ে দেবো, সমস্যা কি?
তো আল্লাহ হাফেজ, চলে গেলাম।